আপনাকে ইংরেজিতে কেউ প্রশ্ন করলে আপনি সেটার বাংলা অর্থ ঠিক মতো বুঝতে পারছেন না বা দেরি হচ্ছে বা সময় নিচ্ছেন আপনি যদি তাদের ভিতরে একজন হন তাহলে আজকের এই ক্লাসটি আপনারই জন্য যেহেতু দেখা শুরু করেছেন আপনি পুরো ক্লাসটি দেখবেন খুব অল্প সময়ের ভিতরে আমি শিখিয়ে দেব আপনি কেউ যদি আপনাকে ইংরেজিতে প্রশ্ন করে খুব দ্রুততার সহিত তার বাংলা অর্থ বুঝে না কৌশলটা কি যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না চলুন ক্লাসে যাওয়া যাক শুরু করছি হ্যাঁ চলুন এটা কিভাবে কোথায় আমরা ব্যবহার করব সেটা বোঝার চেষ্টা করছি আমাদের একটা ম্যাজিক ম্যাথ একটা থিওরি আছে এই থিওরি দিয়ে কিন্তু আমরা এটা ইংরেজি থেকে বাংলা করব যদিও ম্যাজিক ম্যাথটা আমরা বাংলা থেকে ইংরেজি করেছিলাম এখন ওই একই থিওরি দিয়ে আমরা কি করবো ইংরেজিটাকে বাংলায় বুঝবো হুম তাহলে নিয়ম হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ ছিল ঐছ এখানেও ইংরেজি বাক্যের প্রথম শব্দ কিন্তু কর্তা হতে হবে মানে সাবজেক্ট হতে হবে ইংরেজি বাক্যের প্রথম শব্দ কিন্তু সেটা কি হতে হবে কর্তা হতে হবে মানে সাবজেক্ট হতে হবে দ্যাট আমরা এখানে হুম ইউটাকে আর এই যে কি ডু ডু এর শব্দের অর্থ হচ্ছে এখানে কি প্রশ্ন করার ক্ষেত্রে এই বাক্যের প্রথম শব্দ হচ্ছে ইউ রাইট তাহলে ইউর অর্থ হচ্ছে তুমি ইউর অর্থ হচ্ছে তুমি এই যে কি কথাটা বললাম তুমি কি তাহলে ডু ইউর অর্থ হচ্ছে তুমি কি আমি বললাম এই যে প্রশ্নবোধক যে শব্দটা বাংলার ক্ষেত্রে সেটা মানে সাবজেক্টের পরে দিয়ে দ্যাট এই যে বাংলার কর্তাটা আসে এই কর্তার পরে দিয়ে তুমি কি এরপর ডান থেকে বামে ডান থেকে বামে ডানে কি আছে ডে এই ডেটা কিন্তু শুধু ডে না এটা ডে এর সাথে এভরিডে মানে হচ্ছে প্রতিদিন তাহলে তুমি কি প্রতিদিন হ্যাঁ প্রতিদিন দেখেন তো এই ওয়ার্ক এই ওয়ার্ক অর্থ হচ্ছে কাজ তাই না কোন একটা কাজ করা রাইট বা কোন একটা কাজ আপনি যে করেন সেটাকেই এটা বোঝানো হয় এটার অর্থটা কি হবে তা হবে তাহলে কাজ করেন তুমি কি প্রতিদিন কাজ করেন তুমি কি প্রতিদিন কাজ করো হ্যাঁ করো তাহলে আমাদের বাংলার সাথে যেটা যাবে সেভাবে আমাকে বাংলায় অর্থটা করে নিতে হবে হুম রাইট নিশ্চয়ই বুঝতে পেরেছি তাহলে ডু এর অর্থটা তুমি কি প্রতিদিন কাজ করো রাইট কাজ করো তাহলে অর্থটা হলো তুমি কি প্রতিদিন কাজ করো আচ্ছা পরেটা দেখেন ডাজ ইউর ওয়াইফ কুক ডিনার তাহলে এখানেও তাই চলেন আমরা এখানে এই বাক্যটাকে করি ডাজ ইউর ওয়াইফ এখানে কর্তাকে মানে সাবজেক্ট কে কর্তাকে ইউর অফ তোমার ওয়াইফ মানে তোমার বউ রাইট চলেন তোমার স্ত্রী বলতে পারেন স্ত্রী তোমার স্ত্রী কি ডাজের অর্থ হচ্ছে কি আচ্ছা ডিনার রাতের খাবার ডিনার অর্থ অনুযায়ী কি বললাম যে বাংলা বাক্যের যেমন ডান ডান থেকে থেকে বামে বামে এখানে ইংরেজি বাক্যেরও তাহলে এই অংশটা চলে গেল দেখেন এই অংশটা আমি যেটা হলুদ করে দিলাম যে ডাজ ইউর ওয়াইফ তোমার স্ত্রী কি তাহলে এই হলুদ অংশ ইংরেজি কি হলো যে তোমার স্ত্রী কি ডিনার এরপরে নিয়ম হচ্ছে ডান দিক থেকে বামে আসবে তা ডানে কিছু ডিনার রাতের খাবার কি রাতের খাবার দেখেন রাতের খাবার কুক তাহলে থাকলো কুক ভারটা তাই না তাহলে এই কুক অর্থ হচ্ছে রান্না করে এখানে অর্থ হচ্ছে রান্না করে হম খাবার রান্না নিশ্চয় আমি বুঝাইতে পেরেছি তাহলে কেউ যদি প্রশ্ন করে যে ইউর ওয়াইফ কুক ডিনার রাইট ডাজিওর ওয়াইফ কুক ডিনার তোমার স্ত্রী কি রাতের খাবার রান্না করে আশা করি বুঝতেছেন আমার ক্লাস সাধারণত আপনাদের জন্যই আমি মনে করি আমার ক্লাসগুলো আপনাদের জন্য খুবই মিনিংফুল এবং এই ক্লাসগুলোকে আপনারা বারবার দেখবেন হ্যাঁ এবং সেভ করে রাখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন যেন আপনার বন্ধুরাও এই ক্লাসটা দেখতে পারে কারণ এটা ফ্রি ফ্রি যাচ্ছে আপনাদের জন্য এবং যারা আমার সাথে অনলাইন ক্লাসে যুক্ত হতে চান একদম ফেস মানে অনলাইন লাইভ কোর্স করতে চান আমার ব্যাচে থেকে আমি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আহ একটা কোর্স করিয়ে থাকি আপনাদের জন্য দুর্বলদের জন্য আপনি আমার আমার কোর্সে আসতে নতুন শুরু হচ্ছে আমি নাম্বার দিয়ে দিলাম দেখেন দেখতে পাচ্ছেন নাম্বারটি আমার এই যোগাযোগ করে আপনি অ্যাডমিট হয়ে নেবেন রাইট চলুন তাহলে পরেরটাতে যাওয়া যাক নিশ্চয়ই বুঝতেছেন প্রশ্নর ক্ষেত্রে বাংলাটা করবো কিভাবে চলেন টু দে স্পিক ইংলিশ তাহলে সহজে পারবো না লেখেন তো আপনারা বাংলাটা টু দে স্পিক ইংলিশ তাহলে কি হবে তারা এখানে আমরা নিব তারা এই যে দুটা পিছনে ছিল চলে আসার সামনে তারা কি ইংলিশ বলে দেখেন তারা কি ইংলিশ বলে দেখেন তারা কি ইংলিশ বলে হ্যাঁ তারা কি ইংলিশ ইংলিশের ইংরেজি আমরা বলতে পারি যেহেতু এটা ইংলিশে বাংলা হচ্ছে ইংরেজি বাংলায় হ্যাঁ তারা কি ইংরেজি বলে দেখেন চমৎকার ভাবে আপনি হয়ে গেল ডু দে স্পিক ইংলিশ রাইট এরপর আসেন ডাজ হি গার্ল টু মস্ক রেগুলারলি এটা কিভাবে আশা করি পারবেন লিখে ফেলেন দেখেন নিয়ম হচ্ছে এখানে কর্তাটা নেবেন এরপরে ডান থেকে বামে ডানে কি রেগুলারলি রেগুলারলি অর্থ হচ্ছে প্রতিনিয়ত বা নিয়মিত আমি বলতে পারি নিয়মিত সে কি নিয়মিত টু দা মস্ক তাহলে মসজিদে টু দা মস্ক অর্থ হচ্ছে মসজিদে মসজিদে যায় গো অর্থ এখানে যায় গো অর্থ এখানে যায় আমি আহ সহজ করে বোঝানোর চেষ্টা করছি এই জন্য একটু রিপিট করছি হয়তো যারা এটা বলছেন আপনাদের জন্য বিরক্ত ভাবে নিয়ে না আমি দুর্বলদের জন্য এটা করছি যারা পারেন আলহামদুলিল্লাহ আপনাদের পারেনি হ্যাঁ থ্যাংক ইউ চলুন আমরা ডিডেট ডিড এর ব্যাপারটাতে যাই ডিড হুম ডুটা বুঝলাম এবার আমরা ডিডে যাব একদম সেম কিন্তু শুধু অতীত প্রকাশ করে কি প্রকাশ করে অতীত কিন্তু এখানেও এটা কি আমি একটা কথা বলি শুধু যদি অক্সিজেন প্রশ্ন হয় তাহলে আপনাকে অবশ্যই এটা কি দিয়ে করতে হবে তাহলে ডিড অর্থ এখানে কি এই অতীতটা একদম শেষে হবে বাংলায় ক্রিয়াটা শেষে যাতে থাকে তাহলে এই অতীত প্রকাশটা শেষে হবে এই অতীত এটা যে অতীত হ্যাঁ এটার প্রকাশটা শেষ হবে চলুন বুঝাই দিচ্ছি চলেন তাহলে আপাতত এখানে হবে তুমি কি ডিডি অর্থ কি তুমি কি ডিডি অর্থ হলো তুমি কি এখনো কিন্তু অতীত প্রকাশ হয়নি যদি আমি তুমি কি বলি দেখেন এখন কি অতীত প্রকাশ হয়েছে হয়নি তুমি কি গতকাল যে শেষ থেকে আমি বললাম ডান থেকে বামে তাহলে এইটুকু হয়ে গেল আমাদের এখন কি করব ডান থেকে বামে আসবো বাংলা বাক্যের শেষে শব্দ এবং ডান থেকে বামে যাব রাইট চলেন তুমি কি থাকলো কি ইয়েস্টারডে গতকাল ইয়েস্টারডে তুমি কি গতকাল রাইট দেখেন তুমি কি গতকাল টু দা মার্কেট আমি বলেছিলাম এইখানে যদি প্রিপোজিশন থাকে তাহলে তে থাকলে প্রিপোজিশন দিতে হয় তাহলে যেহেতু টু আছে তাহলে আমরা তে বলবো হ্যাঁ মার্কেটে মার্কেটে তাই না তুমি কি গতকাল মার্কেটে গো এই গো অর্থ তাহলে কি হবে গিয়েছিলে এটা অতীত প্রকাশ করতে হবে তুমি কি গতকাল মার্কেটে গিয়েছিলে যদি এটা আপনি অর্থে হয় তাহলে আপনি কি গতকাল মার্কেটে গিয়েছিলেন এটা কি আপনি করতে পারেন যদি এখানে আসলে ইউটা তুমিও বুঝাই আপনিও বুঝাই রাইট আপনি কি আপনি কি আপনি কি গতকাল মার্কেটে গিয়েছিলেন হ্যাঁ এই তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন ক্যান ক্যান মানে হচ্ছে আমরা জানি পারা পারি পাচ্ছে ক্যানের কিন্তু অনেকগুলো অর্থ আপনারা যারা হয়তো নতুন জানছেন চলেন তাহলে এই ক্যানটার অর্থ এখানে কি রাইট ক্যান অর্থ এখানে কি প্রশ্ন করার জন্য হ্যাঁ প্রশ্নের ক্ষেত্রে কি একটা কমন থাকবে কিন্তু এটা ওই ক্রিয়ার সাথে পারা বা অ্যাবিলিটি প্রকাশটা করবে চলুন আমরা জানি ক্যান ইউ তার মানে কি তুমি কি ইউ অর্থ হলো তুমি কি নিশ্চয়ই আপনারা বুঝতেছেন তুমি কি ক্যান ইউ এরপরে ফ্লুয়েন্টলি অনর্গল ফ্লুয়েন্ট অর্থ কি অনর্গল হ্যাঁ অনর্গল তুমি কি অনর্গোল ইংলিশ থাকলো স্পিক থাকলো দুটো থাকলো না তাহলে তুমি কি অনর্গোল ইংলিশ বা ইংরেজি তুমি কি অনর্গোল ইংরেজি বলতে পারো হ্যাঁ বলতে পারো এটা যদি বড়দের ক্ষেত্রে হয় যারা সিনিয়রদেরকে বুঝাচ্ছেন তাহলে সে সেক্ষেত্রে আপনি কি ইংরেজি বলতে পারেন আপনি কি অনর্গল ইংরেজি বলতে পারেন হ্যাঁ চলেন উইল উইল ডো কি যদিও উইলটা শুধু কি না এর সাথে একটা ভবিষ্যৎ ব থাকবে রাইট চলেন উইল কাম তার মানে উইলি অর্থ কি তুমি কি রাইট দেখেন প্রত্যেকটা আমি বলেছিলাম যে প্রত্যেকটি অক্সিলারি দিয়ে শুধু যে বাক্য যে প্রশ্ন সেখানে কি একটা থাকবে তাহলে তুমি কি আগামীকাল আসবে তুমি কি আগামীকাল আগামীকাল আসবে রাইট এই যে ব থাকবে বললাম শেষে উইলের ক্ষেত্রে শেষে ব থাকবে হ্যাঁ অর্থ হচ্ছে আপনি কি যেটা অলরেডি এর আগে বলেছিলাম উইল হি সে কি ইন দ্য ইভিনিং ইন দ্য ইভিনিং অর্থ হচ্ছে সন্ধ্যায় ইন দা ইভিনিং অর্থ সন্ধ্যায় সে কি সন্ধ্যায় অ্যাট হোম বাড়িতে অ্যাট হোম সে কি সন্ধ্যায় বাড়িতে উইল বি বললাম বে থাকবে তাহলে বা আপনি কি আপনি হতে পারে এটা যদি ইউ থাকতো হ্যাঁ সে এখানে হি দিয়েছি সে কি আরেকটা আছে দেখেন এটা এটা নিশ্চয়ই পারবেন আপনারা তাই না বলেন তো উইল ইউ জয়েন ম্যাজিক সেটস অনলাইন ব্যাচ ও আচ্ছা আচ্ছা আমি একটু বলে নিচ্ছি সেন্টেন্স দিয়ে যে আমি অনলাইন কোর্স করাই সেখানে আপনারা অ্যাডমিট হতে পারবেন হ্যাঁ মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় রাইট তাহলে উইল ইউ তুমি কি উইল ইউ অর্থ হচ্ছে তুমি কি হুম শেখুন মজা করেই শেখুন আমি যেমন ক্লাস নিতে এনজয় করছি আপনারাও এনজয় করবেন বুঝে নেন হ্যাঁ বুঝে নিলেই পারবেন তুমি কি তুমি কি ম্যাজিক সেটস অনলাইন ব্যাচ এই যে অনলাইন ব্যাচ হ্যাঁ দেখেন তো এখানে একটা ব্যাপার আছে অনলাইন ব্যাচে তুমি কি অনলাইন ব্যাচে যুক্ত হবে তাহলে ম্যাজিক স্যার কথার বাদ গেল না তাহলে এই পুরো শব্দটা কিন্তু একটা জিনিস ম্যাজিক স্যারের অনলাইন ব্যাচ তাহলে তুমি কি ম্যাজিক স্যারের ম্যাজিক স্যারের অনলাইন ব্যাচে সরি অনলাইন বানটা ভুল হলো অনলাইন ব্যাচে ভর্তি হবে তুমি কি ম্যাজিক স্যারের অনলাইন ব্যাচে ভর্তি হবে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসুন এবার এম ইজ আর দিয়ে আমরা বুঝাই একটু হ্যাঁ দেখুন এম ইজ আর ওয়াজ আর এগুলো মানেই যদি শুধু এগুলো দিয়ে হয় তাহলে কি রাইট এর সাথে যদি অতীত হয় তাহলে অতীত অর্থ হবে কিন্তু কি থাকবে আর ইউ ফ্রি নাও তাহলে তুমি কি এখন ফ্রি এটা অর্থ হলো তুমি কি আপনার নিশ্চয়ই পারবেন মনে হয় আমি দ্রুত যাচ্ছি তুমি কি এখন ফ্রি দেখেন তো এই ছোট্ট ক্লাস অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা অলরেডি পুছে গিয়েছেন যত বারবার প্র্যাকটিস করবেন ভালো হবে এবার সে কি দেখেন তো ইজি মানে কি সে কি অ্যাট ওয়ার্ক মানে সে কি কাজে আছে সে কি কাজে আছে বা সে কি অ্যাট অফিস অফিসে আছে এরপরে দেখুন ওয়াজ ইট ওয়াজ ইট মানে কি ইট মানে এটা এটা কি তাহলে এটা অর্থবে ওয়াজ ইট মানে এটা কি দেখেন ওয়াজ ইট এর অর্থ হলো এটা কি ওয়াজ ইট এটা কি তোমার জন্য ফর ইউ ফর ইউ ইংলিশ কি তোমার জন্য এটা কি তোমার জন্য এটা কি তোমার জন্য ডিফিকাল দেখেন তো কঠিন এটা কি তোমার জন্য কঠিন এটা কি তোমার জন্য কঠিন ছিল আচ্ছা এটা ওয়াজ আছে রাইট কঠিন ছিল এই যে বললাম অতীত থাকলে অতীত অর্থ দিতে হবে এটা কি তোমার জন্য কঠিন ছিল ওয়ার দে বিজি ইয়ারডে তাহলে ওয়ার দে অর্থ কি ওয়ার দে ওয়ার দে তাহলে তারা কি ওয়ার দে অর্থ হলো তারা কি রাইট তারা কি তারা কি গতকাল ব্যস্ত ছিল দেখেন আমি আর ব্যাখ্যায় গেলাম না ব্যস্ত বিজি হতো ব্যস্ত ব্যস্ত মানাটা ভুল হলো আমরা এর আগে কি করলাম শুধু কি বললাম কিন্তু এখন যেহেতু ডাব্লিউচ আসছে এই জন্য অর্থটা একটু আপনাকে কেয়ারফুল থাকতে হবে দেখেন এখানেও সেম এখন আর কি থাকছে না এখন এই ডাব্লিউ এর অর্থটা আসবে সহজ কথা যেখানে আপনি কি দিয়েছিলেন দেখেন কি কথা দিয়েছিলেন বাক্যের যে কর্তা থাকে ইংরেজি বাক্যের যে কর্তা তাকে যেখানে আপনি বললেন যেমন এই যে হি বলার পর এই বাক্যে যেমন ওয়েন ডাজ হি ওয়েক আপ তাহলে আমরা এখানে কি নেব কর্তা নেব হি মানে সে বাংলা কই বাংলা নিয়ে আসি এই যে হ্যাঁ সে এপর আমরা কি বলেছিলাম কি বলেছিলাম এখন কি আর বলবো না সরাসরি এইটার অর্থ ওয়েন মানে কখন সে কখন হ্যাঁ সে কখন ওয়েক আপ ঘুম থেকে ওঠে যেহেতু ডাজ আছে এটার কোনো আর অর্থ নেই এই ডাজের আর অর্থ নেই এটা শুধু আপনার ওই যে অর্থটা কোন টেন্সে হবে সেটা মিন করে হ্যাঁ এই ডাজটা যেমন একটা অভ্যাস রিলেটেড কিছু প্রকাশ করে তাহলে বাংলাটা হবে সে কখন ঘুম থেকে ওঠে সে কখন ঘুম থেকে সে কখন ঘুম থেকে ওঠে আশা করি বুঝতে পেরেছেন পরে যাই হি তাহলে এই তিনটা অর্থ এই এখন এই তিনটা শব্দের অর্থ হলো এটা সে কখন দেখেন স্কুলে টু স্কুল ডান থেকে বামে আবার সে কখন স্কুলে রাইট সে কখন স্কুলে যায় যেহেতু এখানে ডাজ আছে তাই আমরা এখানে কি ইউজ করলাম যায় ডিপেন্ড করবে হচ্ছে আপনি কোন টেন্সের অক্সারি ব্যবহার করছেন হ্যাঁ আপনাদের ভালো লেগেছে রাইট ডাউন লিখে ফেলুন ক্লাসটি কেমন লাগলো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার অনেকগুলো ক্লাস আছে আরো ইউ চ্যানেলে অনেক চমৎকার চমৎকার ক্লাস আছে সকল ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাকে এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা থাকবেন আশা করছি ক্লাসটি দেখা মাত্রই طاومتري دقن السلام عليكم ورحمه الله